নমস্কার বন্ধুরা। বন্ধুরা এই সময় পেপারে একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে অবসরকালীন সুযোগ সুবিধায় কোপ কলকাতা বিশ্ববিদ্যালয়ে এরকম হেডিং দিয়ে খবরটা স্নেহাশিস নিয়োগী তিনি লিখেছেন। এই সময় পেপারে শুক্রবার দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই খবরটা প্রকাশিত হয়েছে। আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি করেন তাদের জন্য এই খবরটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়েছে, নানা সমস্যার কথা সামনে এসেছে আগেই, এবার অবসরকালীন সুযোগ সুবিধা নিয়েও টানা পড়েন কলকাতা বিশ্ববিদ্যালয়। অধ্যাপক, অফিসার ও শিক্ষাকর্মীদের পেনশন এবং গ্র্যাচুইটির নিয়মবিধিতে বড়সড় বদলের কথা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করেছেন রেজিস্ট্রার দেবাশিস দাস। সেখানে বলা হয়েছে, গত এক অক্টোবর ও তারপরে যারা অবসর নিয়েছেন এবং যারা জেনারেল প্রভিডেন্ট ফান্ড প্রকল্পের অন্তর্ভুক্ত, তারা আংশিক এবং প্রভিশনাল বা অস্থায়ী ভিত্তিতে অবসরকালীন সুযোগ সুবিধে পাবেন। এই জায়গাটা আমি আরেকবার বলছি। বলা হয়েছে, গত এক অক্টোবর ও তারপরে যারা অবসর নিয়েছেন তারা জেনারেল প্রভিডেন্ট ফান্ড প্রকল্পের অন্তর্ভুক্ত, তারা অস্থায়ী, আংশিক এবং প্রভিশনাল বা অস্থায়ী ভিত্তিতে অবসরকালীন সুযোগ সুবিধে পাবেন। এইটা নিয়েই কিন্তু শুরু হয়েছে বিতর্ক এই বিজ্ঞপ্তি থেকেই, নোটিফিকেশন থেকেই। বিশ্ববিদ্যালয়ের রিটায়ার্ড প্রফেসর, শিক্ষাকর্মী ও অফিসাররা আপাতত একশো শতাংশ পেনশন পেলেও সেটা কিন্তু প্রভিশনাল। পরবর্তী সরকারের নির্দেশের আগে এই পেনশন চূড়ান্ত হিসেবে দেওয়া হবে না, ধরা হবে না। গ্র্যাচুইটির ক্ষেত্রেও এক ব্যবস্থার একই ব্যবস্থা রয়েছে। রেজিস্ট্রারের নোটিশে বলা হয়েছে, আপাতত গ্র্যাচুইটির পঁচাত্তর শতাংশ টাকা পাবেন অবসরপ্রাপ্তরা, তাও প্রভিশনাল। পেনশন প্রাপকদের ক্ষেত্রে কমিউটেশন বা এককালীন অংশ পরবর্তী নির্দেশ পর্যন্ত স্থগিত থাকবে। যদিও উপাচার্য আশুতোষ ঘোষ এদিন সন্ধ্যায় বলেন, আপাতত আমরা পুরো গ্র্যাচুইটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তবে পেনশন ও গ্র্যাচুইটি প্রভিশনাল হিসেবেই দেওয়া হবে। তাহলে রেজিস্ট্রারের নির্দেশিকার কী হবে, এই প্রশ্নের সদুত্তর মেলেনি। বন্ধুরা বুঝতেই পারছেন, রেজিস্ট্রার জেনারেল যেটা বলেছেন সেখানে কিন্তু বিষয়টা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। সেখানে বলা হয়েছে যে পঁচাত্তর শতাংশ গ্র্যাচুইটি পাবেন, কিন্তু পরে রেজিস্ট্রার সরি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় উপাচার্য আশুতোষ ঘোষ মহাশয় তিনি বলেছেন, আপাতত আমরা পুরো গ্র্যাচুইটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তবে পেনশন ও গ্র্যাচুইটি প্রভিশনাল হিসেবেই দেওয়া হবে। উচ্চশিক্ষা দপ্তরের দু হাজার এবং দু হাজার পঁচিশের একাধিক সরকারি নির্দেশ ও এই সংক্রান্ত বিজ্ঞপ্তির ভিত্তিতেই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে নির্দেশিকায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কুটার আশঙ্কা, ইউনিভার্সিটির স্বশাসন কেড়ে নিতে সবটা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে চাইছে সরকার। এই সিদ্ধান্ত তার একটি অংশ। বুধবার সিন্ডিকেট বৈঠকের আগে বিক্ষোভ দেখানোর পাশাপাশি সদস্যদের হাতে এই সংক্রান্ত দাবিপত্র তুলে দেন কুটার পক্ষ থেকে, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির যে সংগঠন তাদের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টা নিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখান। বিকাশ ভবনের এক কর্তা জানান, উন্নয়ন প্রকল্পের জন্য সরকারি কোষাগারে অর্থের যোগানে টান পড়েছে, তাই কলকাতা সহ কিছু বিশ্ববিদ্যালয়ে আপাতত অবসরপ্রাপ্ত শিক্ষক, আধিকারিক ও কর্মীদের গ্র্যাচুইটির পঁচাত্তর শতাংশ দিতে বলা হয়েছে। বকেয়া পঁচিশ শতাংশ মেটাতে হলে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তহবিল থেকেই দিতে হবে। এ ব্যাপারে প্রতিক্রিয়ার জন্য রেজিস্ট্রারকে ফোন ও হোয়াটসঅ্যাপ করা হয়েছে এই সময় পত্রিকার তরফ থেকে, যদিও কোনো উত্তর আসেনি। অন্যদিকে কুটার পক্ষ থেকে সভাপতি সনাতন চট্টোপাধ্যায় বলেছেন, এই সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের স্বশাসনের ক্ষেত্রে হস্তক্ষেপের একটি অংশ। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যে স্বশাসিত সংস্থা, কিন্তু এই সিদ্ধান্ত কিছুটা বিতর্ক তৈরি করছে, এমনটাই কিন্তু বলা হয়েছে পত্রিকায়। এবং কেন্দ্র ও রাজ্য সরকার ইউনিভার্সিটির নামে বিশ্ববিদ্যালয়গুলির স্বশাসনে হস্তক্ষেপ করছে, এই সিদ্ধান্ত কর্মীদের স্বার্থের পরিপন্থী বলেও কিন্তু উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, বুঝতেই পারছেন, যদি অবসরের পরে গ্র্যাচুইটির হান্ড্রেড পার্সেন্ট না পেয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো টাকা কেটে নেওয়া হয়, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা পায়, তাহলে তো একটা সমস্যা তো হবেই। তো যাই হোক, বিশ্ববিদ্যালয়ে এই নির্দেশিকা জারি হয়েছে এবং সেখানে উপাচার্য বলেছেন আপাতত হান্ড্রেড পার্সেন্ট তারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু রেজিস্ট্রার যে নির্দেশিকা জারি করেছেন সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। আমার এই খবর পর্যন্ত এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। আপনারা চাইলে পরে এই খবরটার জন্য বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে পারেন বা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ফলো করতে পারেন, আমি খবর পেলে জানিয়ে দেব। তো যাই হোক, আপাতত উপাচার্যর যে বক্তব্যটা পাওয়া গেছে সেখানে তিনি হান্ড্রেড পার্সেন্টই গ্র্যাচুইটি দেওয়ার কথা বলেছেন, যদিও সেটা প্রভিশনাল হিসেবে দেওয়া হবে বলেছেন। তো এটাতে কিছুটা হলেও আশ্বাস পাওয়া গিয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারী তারা কিন্তু এই বিষয়টা নিয়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে তাদের, এবং তারা ক্ষোভের কথা জানিয়েছেন। সিন্ডিকেট বৈঠকের আগে বিক্ষোভ দেখান দেখিয়েছেন তারা, কুটার যে সদস্য যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির যারা সদস্য তারা কিন্তু বিক্ষোভও দেখিয়েছেন। যাই হোক, খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।